আচ্ছা, জানাজার সলাতে এবং দুই ঈদের সলাতে কি অতিরিক্ত রাফুল ইয়াদাইন করতে হবে? কোরআন ও হাদিসের আলোকে উত্তর প্রদানে উপকৃত হব ইনশাআল্লাহ। সলাতুল জানাজার মধ্যে এবং দুই ঈদের মধ্যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি রাফুল ইয়াদাইনের হাদিস নাই। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি হাত তুলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা তোলেন নাই, কোনোটাই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তুলছেন কিনা এরকম বর্ণনাও আসে নাই, আবার তোলেন নাই এরকম বর্ণনাও আসে নাই। কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের থেকে প্রমাণিত যে তারা রফুল ইয়াদাইন করেছেন, সাহাবায়ে কেরাম করছেন, এরকম আসার আছে। এগুলোকে বলা হয় আসার। সাহাবায়ে কেরাম থেকে করলে এগুলো আসার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলে সেগুলো হাদিস। তো সাহাবায়ে কেরাম থেকে এরকম আসার পাওয়া যায় যে তারা রাফুল ইয়াদাইন করেছেন। এই জন্য সলাতুল জানাযা এবং দুই ঈদের সলাতে রাফুল ইয়াদাইন করা লাগবে কিনা আহলুল এলেমদের মধ্যে বিষয়টা নিয়ে ইখতিলাফ আছে। কারো মত হলো সলাতুল জানাযা এবং দুই ঈদের সলাতে না করা উত্তম, আবার কারো মত হলো করাটাই উত্তম। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি করছেন কি করেন নাই নাই, তো সুতরাং এখানে না করাই উত্তম। কারণ অন্যান্য সলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে রাফুল ইয়াদাইন, কিন্তু জানাজায় করছেন কিনা বা ঈদের সলাতে করছেন কিনা, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা এরকম হাদিস আসে নাই। আবার কেউ কেউ বলছেন না, এখানে যেহেতু সাহাবায়ে কেরাম করছেন, তো সাহাবায়ে কেরাম তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাই করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করলে কি সাহাবায়ে কেরাম করছেন নাকি? এজন্য তারা করাটাকে উত্তম বলছেন। এবং সৌদি আরবের শাইখদের মধ্যে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং আলবানী রাহিমাহুল্লাহ ওনারা করাটাকে উত্তম বলছেন, আর উসাইমিন রাহিমাহুল্লাহ না করাটাকে উত্তম বলছেন। তো তবে আমরা যেটা দেখছি ওলামায়ে মাদিনা এবং মক্কার ইমামেরা তারা করেন, তারা জানাজার সলাতেও রাফুল ইয়াদাইন করেন এবং ঈদের সলাতেও রাফুল ইয়াদাইন করেন। এজন্য আমরা মনে করি দুইটাই সহি, না করলেও গুনাহ হবে না, তার সলাতে কোনো অসুবিধা হবে না, সুন্নতের তরক হবে না, তবে করাটাই উত্তম, যেহেতু সাহাবায়ে কেরাম করছেন, সাহাবায়ে কেরামের আমল প্রমাণিত।